তো শিক্ষার্থী বন্ধুরা, চলো আমি আজকে আমার পাঠে চলে যাই। আচ্ছা, তোমাদেরকে মনোহরদী মডেল অনলাইন প্রাইমারি স্কুলের পক্ষ থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। তো আমি সেলিম রেজা, সহকারী শিক্ষক, মনোহরদী মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের পঞ্চম শ্রেণীর আজকে বিজ্ঞান বিষয়ের পাঠ দেব। আমি আজকে পড়াবো তোমরা শিক্ষার্থী বন্ধুরা, তোমরা পঞ্চম শ্রেণীর বিজ্ঞান বইটা হাতে নাও, তোমরা বইটা খুলে ফেলো। আমাদের পরিবেশ প্রথম অধ্যায়, এটা আজকে আমরা পড়ব। আজকের পাঠ হচ্ছে আমাদের পরিবেশের প্রথম অধ্যায়। আমরা গতদিন পড়েছিলাম জীব ও জড়ের মধ্যে যে সম্পর্ক আছে ওইটা আমরা শিখেছিলাম। আজকে আমরা পড়ব উদ্ভিদ ও প্রাণীর পারস্পরিক নির্ভরশীলতা। তো শিক্ষার্থী বন্ধুরা, এই পাঠে যাওয়ার আগে আমি আজকে তোমাদের একটা ভিডিও দেখিয়ে নিচ্ছি। চলো আমরা ভিডিওটা দেখি।
আমাদের পরিবেশ। উদ্ভিদ ও প্রাণীর পারস্পরিক নির্ভরশীলতা। উদ্ভিদ ও প্রাণী কিভাবে একে অপরের ওপর নির্ভরশীল? কাজ: পারস্পরিক নির্ভরশীলতা। কি করতে হবে? নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। জীব: কিভাবে উদ্ভিদ ও প্রাণী পরস্পর নির্ভরশীল? উদ্ভিদ কিভাবে উদ্ভিদ ও প্রাণী পরস্পরের উপর নির্ভরশীল? নিচের ছবিটি পর্যবেক্ষণ করে তার একটি তালিকা তৈরি করি। কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। সারসংক্ষেপ: পরিবেশে উদ্ভিদ ও প্রাণী একে অপরের উপর নির্ভরশীল। প্রাণী প্রাণী বিভিন্নভাবে উদ্ভিদের উপর নির্ভরশীল। উদ্ভিদের ত্যাগ করা অক্সিজেন প্রাণী শ্বাস গ্রহণের সময় ব্যবহার করে। উদ্ভিদের বিভিন্ন অংশ যেমন কাণ্ড, শাখা ও ফলমূল প্রাণী খাদ্য হিসেবে গ্রহণ করে। উদ্ভিদ আবার অনেক প্রাণীর আবাসস্থল। বানর, কাঠবিড়ালি, পোকামাকড় ইত্যাদি গাছে বাস করে। পাখি গাছের ডালে বাসা বাঁধে। মানুষও তার বাসস্থান তৈরিতে উদ্ভিদ ব্যবহার করে।
উদ্ভিদ তার খাদ্য তৈরি, বৃদ্ধি, পরাগায়ন ও বীজের বিস্তরণের জন্য প্রাণীর উপর নির্ভরশীল। উদ্ভিদ খাদ্য তৈরির জন্য প্রাণীর ত্যাগ করা কার্বন ডাই অক্সাইড ব্যবহার করে। পুষ্টি উপাদানের জন্য উদ্ভিদ প্রাণীর উপর নির্ভরশীল। প্রাণীর মৃতদেহ প্রাকৃতিক সারে পরিণত হয়। এই সার পুষ্টি হিসেবে ব্যবহার করে উদ্ভিদ বেড়ে ওঠে। পরাগায়নের ফলে উদ্ভিদের বীজ সৃষ্টি হয়। এই বীজ থেকে আবার নতুন উদ্ভিদ জন্মায়। বিভিন্ন প্রাণী যেমন পাখি, মৌমাছি ইত্যাদি এই পরাগায়নে সাহায্য করে। মাতৃ উদ্ভিদ থেকে বিভিন্ন স্থানে বীজের ছড়িয়ে পড়াই হলো বীজের বিস্তরণ। বীজের বিস্তার নতুন নতুন উদ্ভিদ আবাস গড়ে তুলতে সাহায্য করে। এভাবেই পরিবেশে উদ্ভিদ ও প্রাণী একে অপরের উপর নির্ভরশীল। শক্তি প্রবাহ। বেঁচে থাকা উদ্ভিদ ও প্রাণী একে অপরের উপর নির্ভরশীল।
তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা ভিডিও থেকে আসলে কি শিখতে পারলাম একটু তোমরা একটু চিন্তা করো। একটা ভিডিও দেখেছি তোমাদের পাঠ্য বইয়ের 4 এবং 5 পৃষ্ঠা এই পাঠটি আছে তোমাদের, তোমরা পাঠ্য বইটি খুলো এবং আমাদের এই ভিডিওটাও দেখো। দেখো আজকে আমাদের উদ্ভিদ ও প্রাণী নির্ভরশীলতার যে ক্লাসটি নিচ্ছে এটা তোমরা একটা ছবি দেখো। ছবিতে তোমরা কি দেখতে পাচ্ছ একটু দেখো, একটু চিন্তা করো মনে মনে। হ্যাঁ, ছবিতে কি আছে একটু দেখে মনে মনে চিন্তা করো। হ্যাঁ, এখানে কি আছে? এখানে দেখা যাচ্ছে একটা গরু আছে, তাই না? একটি গরু আছে, একটি কাঠবিড়ালি আছে, একটি বানর আছে, তাই না? পাখি আছে, পাখির বাসা আছে, হ্যাঁ। তারপর কি গাছপালা আছে, তাই না? তাহলে আমরা গাছপালাকে সাধারণত বিভিন্ন ধরনের গাছ আছে, বড় গাছ আছে, আম গাছ মনে হয় আছে। তো এই গাছগুলাকে আমরা সাধারণত কি বলি? উদ্ভিদ বলি, তাই না? আর যেখানে গরু, এই যে কাঠবিড়ালি, যার ওই যে বানর, পাখি, এটা হচ্ছে কি প্রাণী, তাই না? এই ছবিটা থেকে আমরা এটাই দেখতে পাচ্ছি। তারপর পাখি উঠতেছে আমরা দেখতে পাচ্ছি। তারপর উপর থেকে দেখা যাচ্ছে কি সূর্যের আলো পড়তেছে। এখানে দেখা যাচ্ছে ফুল গাছে কি প্রজাপতি আছে, তাই না? প্রজাপতি আছে, প্রজাপতি উড়ে উড়ে কি করছে, ফুলে, বিভিন্ন ফুলে বসেছে, হ্যাঁ, এক ফুল থেকে আরেক ফুলে যাচ্ছে। এই ছবিটা থেকে আমরা এটি দেখতে পেয়েছি, তাই না? তাহলে এই ছবিটা থেকে আমরা কি চিন্তা করতে পারি একটু দেখো। এখানে দেখা যাচ্ছে কি গরু কি ঘাস খাচ্ছে, ঘাসটা কি উদ্ভিদ, তাই না? তা ঘাস, গরু ঘাস খাচ্ছে, ঘাসটা উদ্ভিদ, তার মানে কি এখানে প্রাণী কি ঘাস খাচ্ছে, উদ্ভিদ খাচ্ছে, তাই না? এইভাবে কি উদ্ভিদ প্রাণীর উপর এখানে নির্ভরশীল। আবার দেখা যাচ্ছে কি এই গাছের উপরে একটা পাখির বাসা, তাই না? পাখির বাসা কি, তাহলে পাখি কাটা কি এখানে উদ্ভিদের উপর নির্ভরশীল, এই গাছের মধ্যে কি বাসা তৈরি করতেছে। আবার কি করতেছে দেখো, এখানে গাছগুলা কি বড় হচ্ছে সূর্যের আলোর সাহায্যে। এটা আমরা আরেকটু দেখো বিস্তারিত দেখি। দেখো কি এই ছবিটা থেকে দেখা যাচ্ছে কি উদ্ভিদ ও প্রাণী কি একে অপরের উপর নির্ভরশীল, আমরা এটা বুঝতে পারি, তাই না? এটা আমরা আরেকটু ডিটেলস আলোচনা করি শিক্ষার্থী বন্ধুরা, আরেকটু বিস্তারিত আলোচনা করি। দেখো পরবর্তী পৃষ্ঠা, তোমাদের বইয়ের 5 পৃষ্ঠা আরেকটি ছবি আছে, দেখো আরেকটি ছবি আছে, দেখো ছবিতে কি দেখা যাচ্ছে একটু চিন্তা করো শিক্ষার্থী বন্ধুরা। এখানে দেখা যাচ্ছে দেখো দুইটা গাছ আছে, আম গাছ আছে, তাই না? একটি গরু আছে, তাই না? তারপর একটি গরু মারা গেছে, হ্যাঁ, মারা গিয়ে কঙ্কাল হয়ে গেছে, তাই না? তারপর গরু গোবর আছে এখানে, তাই না? একটু চিন্তা করো। হ্যাঁ, আমরা সাধারণত শিক্ষার্থী বন্ধুরা জানি কি, আমরা যে প্রতিনিয়ত শ্বাস প্রশ্বাস নিচ্ছি, আমরা শ্বাস নিচ্ছি কি, শ্বাস নেওয়ার সময় আমরা কি সাধারণত অক্সিজেন গ্রহণ করি, শ্বাস নেওয়ার সময় আমরা অক্সিজেন গ্রহণ করি। আমরা যখন শ্বাস ছেড়ে দিই তখন এটা আমরা কি কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিচ্ছি, তাই না? ঠিক উদ্ভিদও একইভাবে প্রতিনিয়ত শ্বাস প্রশ্বাস নিচ্ছে এবং প্রাণীও প্রতিনিয়ত শ্বাস প্রশ্বাস নিচ্ছে। যেমন উদ্ভিদ কি করে, উদ্ভিদ কি করে অক্সিজেন ছেড়ে দেয়। উদ্ভিদ যখন অক্সিজেন ছেড়ে দেয় কার্বন ডাইঅক্সাইড কি গ্রহণ করে, বায়ুমণ্ডল থেকে উদ্ভিদ কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে অক্সিজেন ছেড়ে দেয়। ঠিক একইবারে ভাবে কি আমরা মানুষ সহ অন্যান্য সকল প্রাণী কি আমরা কি মানুষ সহ সকল পশু পাখি প্রাণী কি আমরা কি অক্সিজেন গ্রহণ করি এবং কি কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিচ্ছি। এখানে দেখা যাচ্ছে ছবিতে একটা গরু আছে, দেখো গরুটা কি অক্সিজেন অক্সিজেন কি গ্রহণ করতেছে কোথায় থেকে? এই গাছপালা থেকে। গাছপালা কি অক্সিজেন ছাড়ে, পরিবেশে কি অক্সিজেন কোথা থেকে আসে? গাছপালা থেকে আসে, সকল উদ্ভিদ থেকে অক্সিজেনটা আসে, তাই না? এখানে কি গরুটা কি অক্সিজেন গ্রহণ করতেছে, ঠিক একইভাবে কি কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিয়েছে। এখন গরু কি করে, এবং নিচে অনেক লতা পাতা গাছপালা আছে, তাই না? এই গাছগুলা কি করছে, গরু প্রতিনিয়ত খাচ্ছে। এই ঘাস খাওয়ার ফলে কি গরু কি গোবর, গরু থেকে কি যখন পায়খানা করে গরু বা গরুর গোবর হয়, এই গোবরটা কিন্তু মাটিতেই পড়তেছে। আমরা কি গোবরের জমিতে গোবরের সার প্রয়োগ করতেছি, গোবর থেকে কম্পোস্ট বানাচ্ছি। তাছাড়া যখন যেখানে গরু যখন মাঠে চড়ে তখন যেখানে গোবরটা থাকে ওই জায়গায় থেকে সার হিসেবে এটা কি মাটিতে হচ্ছে। ওই গোবরের জায়গায় কি অনেক বেশি ঘাস উৎপন্ন হয়, তাই এই ঘাসটা কি মানে এই গোবর থেকে সার হচ্ছে কি, সারটা থেকে কি গাছপালা কি খাদ্য গ্রহণ করতেছে, তাই না? ঠিক একইভাবে গরু যখন মারা যাচ্ছে তখন কি আমরা কি ঠিক এই গরুটাকে কি মাটিতে কি পুঁতে দিচ্ছি, তাই না? মাটিতে পুঁতে কি পচে যাচ্ছে, পুঁতে দিলে পচে যাওয়ার ফলে কি এখানে কি আবার জৈব সার হচ্ছে মাটিতে, মাটিতে কি জৈব সার হচ্ছে পচা। এই মাটি থেকে কি আবার এই গরুর যে পচা অংশ থেকে কি আবার উদ্ভিদ কি পুষ্টি গ্রহণ করতেছে। এইভাবে কি আমরা দেখতে পাচ্ছি কি উদ্ভিদ ও প্রাণী একে অপরের উপর নির্ভরশীল। এখান থেকে মাটি থেকে কি আবার যে মাটি থেকে বড় বড় গাছপালা কি পুষ্টি উপাদান গ্রহণ করতেছে। তাছাড়া আমরা দেখেছি আমরা যখন ফসল ফলাচ্ছি হ্যাঁ মাঠে, তখন কি প্রতিনিয়ত কি একইভাবে এই কাজটি সম্পন্ন হচ্ছে। তো আমরা এইটা থেকে আমরা বলতে পারি কি উদ্ভিদ পরিবেশিক উদ্ভিদ ও প্রাণী একে অপরের উপর নির্ভরশীল। আমরা আরেকটু তোমাদের পাঠ্য বইয়ের যে পড়াটা আছে এটা আমরা একটু পড়ি শিক্ষার্থী বন্ধুরা। দেখো এখন প্রাণী সম্পর্কে একটু পড়ি। দেখো প্রাণী বিভিন্নভাবে উদ্ভিদের উপর নির্ভরশীল। উদ্ভিদের ত্যাগ করা অক্সিজেন প্রাণী শ্বাস গ্রহণের সময় ব্যবহার করে, আমি যেটা এতক্ষণ বলেছি। উদ্ভিদের বিভিন্ন অংশ যেমন কাণ্ড, শাখা, ফলমূল প্রাণী খাদ্য হিসেবে গ্রহণ করে। উদ্ভিদের বিভিন্ন অংশ যেমন কি কাণ্ড, শাখা ও ফলমূল প্রাণী কি কি হিসেবে গ্রহণ করে? খাদ্য হিসেবে গ্রহণ করে। উদ্ভিদ প্রত্যেকটা গাছে কি ফল হচ্ছে, তাই না? হ্যাঁ, এগুলি কি প্রাণী, আমরা মানুষ সকল প্রাণীকে এসব ফল খেয়ে আমরা কি বেঁচে আছি, তাই না? আবার উদ্ভিদ আবার অনেক প্রাণীর আবাসস্থল কি, কিভাবে আবাসস্থল? এই যে উদ্ভিদের এই কাণ্ডে কি দেখো গাছের ডালে কি এই গাছের বিভিন্ন ডালপালা দিয়ে কি একটা বাসা বানিয়েছে, তাহলে এই বাসাটা কি উদ্ভিদ আবার একটা প্রাণীর আবাসস্থল হলো। আবার কি এই বিভিন্ন গাছের মধ্যেই কাঠবিড়ালি, পোকামাকড় সহ অন্যান্য কি পশু পাখি কি বসবাস করতেছে, তাই না? পাখি গাছের ডালে বাসা বাঁধে। মানুষও তার বাসস্থান তৈরিতে কি উদ্ভিদ ব্যবহার করে। কিভাবে? আমরা যখন উদ্ভিদ থেকে কি কাঠ সংগ্রহ করি, তাই না? তো এইভাবে কি আমরা কি করতেছি, প্রতিনিয়ত কি উদ্ভিদ ব্যবহার করতেছি। তো এইভাবে কি প্রাণী কিভাবে, এইভাবে কি প্রাণী উদ্ভিদের উপর নির্ভর করে, তাই না? তো প্রাণী এভাবে উদ্ভিদের উপর প্রতিনিয়ত নির্ভরশীল। এখন আমরা দেখব শিক্ষার্থী বন্ধুরা কিভাবে উদ্ভিদ প্রাণীর উপর নির্ভরশীল। তোমাদের পাঠ্য বইয়ের 5 পৃষ্ঠা এটা আছে, দেখো আমরা একটু পড়তেছি। দেখো, উদ্ভিদ তার খাদ্য তৈরি, বৃদ্ধি, পরাগায়ন ও বীজের বিস্তারের মাধ্যমে প্রাণীর উপর নির্ভরশীল। আমরা কি করি? উদ্ভিদ আমরা খাদ্য তৈরি, বৃদ্ধি, পরাগায়ন, বীজের বিস্তারের মাধ্যমে প্রাণীর উপর নির্ভরশীল। উদ্ভিদ আমরা যদি গাছপালাকে সাধারণত এই যে মাঠে যদি গোবর না দেই, তাই না, তাহলে কিন্তু উদ্ভিদ বৃদ্ধি পাবে না। আবার পরাগায়ন কি করে? পরাগায়ন প্রজাপতি, আমরা যে ছবিতে দেখেছি প্রজাপতি বা বিভিন্ন পোকামাকড় কি পরাগায়ন ঘটায়। এবং বীজের বিস্তরণ, আমরা যদি বীজ সঠিকভাবে বিস্তরণ না করি, আমরা প্রাণীরাই সাধারণত আমরা মানুষরা বীজ জমিতে রোপণ করি। তাছাড়া পাখি বিভিন্ন মুখে করে বীজের বিস্তরণ ঘটায়। তো এটা এইভাবে উদ্ভিদ প্রাণীর উপর বীজের বিস্তরণ প্রক্রিয়ার উপর নির্ভরশীল। তাছাড়া উদ্ভিদ খাদ্য তৈরির জন্য প্রাণী ত্যাগ করা কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করে, যেটা আমরা বলেছি। তাছাড়া পুষ্টি উপাদানের জন্য উদ্ভিদ প্রাণীর উপর নির্ভরশীল। প্রাণীর মৃতদেহ পচে প্রাকৃতিক সারে পরিণত হয়, এই সার পুষ্টি হিসেবে ব্যবহার করে উদ্ভিদ বেড়ে ওঠে, যেটা আমরা ছবিতে কিছুক্ষণ আগে দেখেছি। তো এইভাবে উদ্ভিদ প্রাণীর উপরও নির্ভর করে। আমরা তাছাড়া আরও কিভাবে দেখো, পরাগায়নের ফলে উদ্ভিদের বিশিষ্ট, দেখো পোকামাকড় কি গাছের ফুলের রেণুতে বসছে, বিভিন্ন কীটপতঙ্গ, প্রজাপতি, হ্যাঁ, বিভিন্ন মৌমাছি ফুলের উপর বসে আরেক ফুলে বসে, এভাবে কি পরাগায়নের মাধ্যমে বীজের সৃষ্টি হয়। এই বীজ থেকে আবার নতুন উদ্ভিদের সৃষ্টি হয়। দেখো এই যে এখানে পরাগায়ন পদ্ধতি তোমার আরও উপরের শ্রেণীতে উঠলে আরও বিস্তারিত দেখতে পাবা। বিভিন্ন প্রাণী যেমন পাখি, মৌমাছি ইত্যাদি এই পরাগায়নের সাহায্য করে। তাছাড়া মাতৃ উদ্ভিদ থেকে বিভিন্ন স্থানে বীজের ছড়িয়ে পড়ে হলো বীজের বিস্তরণ। আমরা বীজের বিস্তরণ শিখব উপরের শ্রেণীতে আরও বিস্তারিতভাবে। বীজের এই বিস্তার নতুন নতুন উদ্ভিদ আবাস গড়ে তুলতে সাহায্য করে, আরও নতুন নতুন বন সৃষ্টি করতে সাহায্য করে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখলাম কি উদ্ভিদ এবং প্রাণী কিভাবে একে অপরের উপর নির্ভরশীল। তো আমরা তোমাদের এই পাঠ থেকে তোমাদের একটা বাড়ির কাজ দিয়ে দিচ্ছি। দেখো শিক্ষার্থী বন্ধুরা, দেখো, তোমাদের একটা বাড়ির কাজ আছে, বীজের বিস্তরণ কি, বীজের বিস্তরণ কেন প্রয়োজন? আমরা দেখেছি নতুন নতুন বন সৃষ্টি করতে বা নতুন নতুন বনাঞ্চল সৃষ্টি করতে, তাছাড়া আমাদের উদ্ভিদের বংশবৃদ্ধি করার জন্য বীজের বিস্তরণ প্রয়োজন, এটা তোমরা শিখবা। প্রাণী কীভাবে উদ্ভিদের উপর নির্ভরশীল, এই প্রশ্নটা তোমাদের বাড়ির কাজ থাকবে। তাছাড়া থাকবে উদ্ভিদ কীভাবে প্রাণীর উপর নির্ভরশীল, মানে উদ্ভিদ এবং প্রাণী দুইটাই কীভাবে একে অপরের উপর নির্ভরশীল, এটা তোমরা শিখবা। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, এটা তোমরা তোমাদের বাড়ির কাজ তোমরা একটু লিখে নাও বাড়ির কাজটা, আর একটু দেখো। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পাঠ থেকে আমি আজকে বিদায় নেব। ধন্যবাদ তোমাদেরকে, তোমরা এই পাঠটি ভালো করে পড়বা। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।